আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? অবশ্য ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের মাঝে মজাদার একটা নাস্তার রেসিপি শেয়ার করব। একদম ইউনিক রেসিপি, অল্প উপকরণে বানিয়ে নিতে পারেন এই সুস্বাদু নাস্তাটা। দেখে কেমন আকর্ষণীয় লাগছে দেখুন তো। এখানে নিয়ে নিলাম ছোট ছোট 4-5টা আলু আর 2টা গাজর, তার সাথে দুটো ডিম দিয়ে দিলাম, 3 কাপ ময়দা, 1 চামচ ইস, আর তার সাথে ময়দার সাথে দিয়ে দিলাম একটুখানি কালো জিরা। এখন হালকা কুসুম গরম পানি দিয়ে কিন্তু আটাটাকে মেখে নিচ্ছি। এটা কিন্তু ময়দা না, আটা। এটা সাধারণত গমের আটা দিয়ে কিন্তু এই নাস্তার রেসিপিটা করে নিচ্ছি। ডোটা বানিয়ে নিব, একবারে শক্ত না, একবারে নরম না। দেখুন হাতে আঠালো আঠালো ভাব, এইভাবে কিন্তু ডোটা করে নিব। এখন একটু হালকা তেল উপরে দিয়ে মেখে তারপরে কিন্তু এটাকে রেস্টে রেখে দিব আধা ঘন্টা। এখন শীতের দিন ঠান্ডা স্থানে রাখলে ভালো হবে। ডিমগুলো চিলে নিচ্ছি। ডিমগুলো চিলে এগুলাকে পরিষ্কার করে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিতে হবে। ধুয়ে একটা মোটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিব। একবারে একটু মোটা করে করলে কিন্তু এটা দেখতে সুন্দর দেখা যাবে। গ্রেট করে এটাকে আমি একটা সাইডে রেখে দিব। এখন কিন্তু আলুগুলা মেশ করে নিব। আলু আর গাজরগুলো সিদ্ধ হয়ে গেছে। ঘরে যদি আপনাদের এই অল্প উপকরণটা থাকে তাহলে নাস্তাটা বানিয়ে নিতে পারেন। আলু সিদ্ধ হয়ে গেছে। এখন আলুগুলাকে আমি হাতে মেখে নিতে পারেন বা গ্রেটার দিয়ে আলু মেশা দিয়ে মেশ করে নিতে পারেন। যেভাবে সুবিধা হবে সেভাবে করে নেবেন। 1 টেবিল চামচ তেল দিয়ে দিলাম, তার সাথে দিয়ে দিলাম অল্প একটু মৌরি এবং পেঁয়াজ কুচি, তার সাথে আরও অন্যান্য উপকরণ দিয়ে দিলাম কাঁচামরিচ, টমেটো, এখানে একটা টমেটো দিয়েছি। তারপরে হাফ কাপ এখানে মটরশুঁটি আছে। এখন মটরশুঁটির সিজন, এই পুরটা কিন্তু মটরশুঁটি দেওয়ার কারণে অনেকটাই ভালো লাগে। আর এখানে 3 কোষ রসুন দিয়ে দিলাম গ্রেট করে। তবে আমি এখানে গ্রেট করে ব্যবহার করেছি, আপনারা চাইলে আদা রসুন বাটাও দিতে পারেন। আমি আদা এখানে ব্যবহার করি নাই। দিয়ে দিলাম হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া এবং স্বাদ মতো লবণ দিয়ে এটাকে পুর বানিয়ে নিব সুন্দর করে। তার সাথে দিয়ে দিলাম হাফ চামচ চাট মশলা দিয়ে 1 বাটি পানি দিয়ে এটাকে ভালো করে জুস করে নিতে হবে বা রান্না করে নিতে হবে, যাতে মশলার কোনো প্রকার গন্ধ না থাকে সেইভাবে রান্না করে নিলাম। এখন আলু এবং গাজরের পুরগুলো দিয়ে এটাকে একবারে সময় ধরে 5 থেকে 6 মিনিট করে রেখে এটাকে চুলার আঁচটা কমিয়ে একটু শক্ত করে একটা পুর বানিয়ে নিব। পুরটা একবারে নরম রাখবেন না, শক্ত করে বানিয়ে নেবেন। এখন কিন্তু দেখুন আমার আটাগুলো অ্যাক্টিভ হয়ে গেছে। আর এটা থেকে ভালো করে বাতাস বেরিয়ে যাওয়ার জন্য এটাকে ভালো করে মথে নিতে হবে। এই মুচমুচে নাস্তা বানাতে হলে কিন্তু এভাবে কিন্তু আপনারা নাস্তা বানিয়ে নিতে পারেন। বিকেলে বাচ্চারা অনেক খুশি হবে। আর তেল ছাড়া কিন্তু এই নাস্তাটা খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে।
আপনারা একবার হলো ট্রাই করে দেখতে পারেন। যাদের তেল খাওয়া বারণ তারা কিন্তু এই নাস্তা রেসিপিটা করে নিতে পারেন। আর এটা আমি কিন্তু পুরের সাথে এখন ডিম এবং চিলি ফ্লেক্স অ্যাড করে রুটিগুলা বানিয়ে নিচ্ছি। দেখুন কিভাবে বানিয়ে নিলাম। একে একে সবগুলো বানানো হয়ে গেছে। এখন কিন্তু আমি একটা বেকিং পেপার আমার হাতের কাছে ছিল না, আমি এটা লেখালেখির কাগজ দিয়েই বেকিং পেপার বানিয়ে নিলাম। তেল মেখে দিলে বেকিং পেপারের মতো হয়ে যায়। আর ডিম দিয়ে কিন্তু এই নাস্তাগুলোর উপরে তারপরে তিল মেখে নিচ্ছি, তিলটা দিয়ে ডেকোরেশন করে নিচ্ছি। দেখতে খুবই সুন্দর ও আকর্ষণীয় লাগবে। এখন রেডি হয়ে গেছে। এর উপরে আরও কিছু ডিম অ্যাড করে দিচ্ছি কালারটা আরও সুন্দর আসার জন্য। ডিমের কুসুম অ্যাড করলে কালারটা খুবই সুন্দর আসবে আর খেতেও ভালো লাগে। ডিমের একটা ফ্লেভার আছে। এখন ওভেনে বেক করে নিব। 30 মিনিট বেক করে নিলাম আমি 160-এ দিয়ে, সরি 130-এ দিয়ে। এটা আমার বড় ওভেন, এটার ওই পাওয়ার বেশি, তবে কিন্তু এটা 80 ডিগ্রিতে দিয়ে কিন্তু আমি বেক করে নিলাম। এখানে বিদায়, আল্লাহ হাফেজ। অন্য কোনো ভিডিওর জন্য অপেক্ষায় থাকবেন।